মাদক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা রাস্তায় নামি। আমরা ছাত্ররা যখনই দেখি দেশের ক্রান্তি লগ্নে কেউ আসে না, তখন আমাদের রাস্তায় নামতে হয়। কিন্তু আপনারা মনে রাখবেন, আমাদের কাজ এইটা না আমরা বারবার রাস্তায় নামবো। দেশের আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যর্থ হয়ে যায় বারবার যে আমাদের রাস্তায় নামতে হয়, এটা আমাদের জন্য কতটুকু সেইমের বিষয়। আমরা প্রতিনিয়ত দেখি চাঁদাবাজরা চাঁদা না দিলে মানুষ হত্যা করে, মানুষকে পঙ্গু করে দেয়, মানুষের অঙ্গহানি করে। এটা আমাদের দেশের জন্য একটা লজ্জার বিষয়। পৃথিবীর বিভিন্ন দেশে দেখা যায় তারা উপার্জন করে, উপার্জনের বিভিন্ন ওয়ে আছে, তারা কেন চাঁদাবাজি করবে? আমাদের সেনাবাহিনী, বাংলাদেশ আর্মি, তারা প্রতিটা পদক্ষেপ, প্রতিটা জায়গায় তারা পদক্ষেপ নিয়ে থাকে। কিন্তু আজকে আমাদের ফ্যাসিস্ট নির্মূল হয়েছে প্রায় এক বছর, কিন্তু তারা এই চাঁদাবাজদের বিরুদ্ধে কেন পদক্ষেপ নিচ্ছে না আমি সেটা বুঝতে পারতেছি না। আজকে বাংলাদেশ আর্মির বিরুদ্ধে কথা বললেও একটা ভয় লাগে, আমি না হয় আগামীকাল মনে হয় ঘরে থাকতে পারবো না, কিন্তু আমি থাকি বা না থাকি, আমি বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা যদি একটু পদক্ষেপ নেন বাংলাদেশে চাঁদাবাজ আর থাকবে না। আপনাদের উপর আমাদের পুরো ভরসা আছে। সেইভাবে ফ্যাসিস্ট নির্মূলের আপনাদের একটা বড় অবদান, ঠিক সেইভাবে আপনারা চাঁদাবাজ নির্মূলে একটা বড় অবদান রেখে আমাদেরকে সন্তুষ্টজনক একটা রেজাল্ট দিবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের শ্রীমঙ্গল।